আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো T-Cef মেডিসিন। T-Cef মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক মেডিসিন। T-Cef মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। আর অ্যান্টিবায়োটিক ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না, বরং আপনার ক্ষতি হবে। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। T-Cef মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। T-Cef মেডিসিন আমরা জানবো এই মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। T-Cef মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। T-Cef মেডিসিনটি 200 mg এবং 400 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। T-Cef মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefixime. T-Cef এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। T-Cef এই মেডিসিনটি প্রতিটি ক্যাপসুল মূল্য 200 mg 40 টাকা এবং 400 mg 55 টাকা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। T-Cef মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। T-Cef মেডিসিনটি যে যে রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত: ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া টাইপের জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালী সংক্রমণ ও ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ সমূহ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য T-Cef মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। T-Cef মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, T-Cef 200 mg অথবা 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন, মোট 7 দিন, খাবারের পর অথবা ভরা পেটে। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
T-cef এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। T-cef এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে। T-cef এই মেডিসিনটির প্রতি নির্দেশনা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি অতি পরিচিত, অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের সাথে সেবন করতে হলে রেজিস্ট্রাকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।